আচ্ছা, সেগুরান্সা সোশ্যাল। এইবার খুবই ইম্পর্টেন্ট যেটা হচ্ছে হলো AIMA, AIMA পোর্টালটা, যেটা হচ্ছে হলো আমাদের AIMA আমরা সবাই জানি এটার বিষয় কম বেশি, ঠিক আছে? কারণ এটার থ্রুতেই তো কার্ডের আবেদন করতে হয় বা সবকিছু করতে হয়। তো সেই ক্ষেত্রে আমরা লোজা দু সিদাদাও, এই যে যে লোজা দু সিদাদাও, এই অফিস আমরা প্রায় প্রায় যাই, যেটাকে IRN হিসেবে অনেকে চিনে, ঠিক আছে? এই যে লোজা দু সিদাদাও, এখানে লোজা মানে কি? লোজা মানে হচ্ছে হলো দোকান বা অফিস, ঠিক আছে? তো আর লোজা অফ দুটো হচ্ছে হলো অফ, মানে লোজা অফ কিসের, সিদাদাও, সিদাদাও মানে হচ্ছে হলো সিটিজেন, ঠিক আছে? তাহলে এটা কি হবে? সিটিজেন অফিস, লোজা দু সিদাদাও, ওকে। এখন এই লজা বিভিন্ন রকমের হতে পারে। লজা দু কনভিনিয়েন্সিয়া মানে কনভিনিয়েন্স স্টোর, লজা দু মার্কাদো, ঠিক আছে? আপনার এটা যেটা হচ্ছে হলো মুদির দোকান হতে পারে, হ্যাঁ, লজা দু মেনি থিংস, যে কোনো কিছু হতে পারে। তো লোজা দিয়ে আপনি কিন্তু অনেক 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 ক্রাইটেরিয়া বা ক্যাটাগরিকে আপনি ক্যাটাগরাইজ করতে পারছেন, ঠিক আছে? আচ্ছা, আমরা যেটাকে ফাইল লক বলি, হ্যাঁ, বা সেফ এন্ট্রি বলি, তো সেটা তো আসলে সেফ এন্ট্রি না, এটা তো হচ্ছিল আপনি একটা এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট আপনি সাবমিট করছেন, মানে হচ্ছে হলো আপনার আবেদনপত্র আপনি জমা দিচ্ছেন ইয়ের জন্য, রেসিডেন্স কার্ডটা রিসিভ করার জন্য। তো সেটাকে কি বলে? ম্যানিফেস্টেসাও দে ইন্টারেস্ট। ম্যানিফেস্টেসাও দে ইন্টারেস্ট। প্রচুর মানুষ আছে, মানে হাজার হাজার মানুষ আছে, প্রবাবলি লাখ লাখ মানুষ আছে এই ওয়ার্ডটা উচ্চারণ করতেই জানে না এবং এটার মানেটা কি সেটাই জানে না। ম্যানিফেস্টেসাও দে ইন্টারেস্ট মানে হচ্ছে এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট। আপনি ম্যানিফেস্টেসাও দে ইন্টারেস্টে আপনি সাবমিট করেছেন, ম্যানিফেস্টেসাও দে ইন্টারেস্টে মানে হচ্ছে এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট সাবমিট করেছেন, আপনি ফাইল লক করেন নাই, আপনি সেফ এন্ট্রি করেন না, ওগুলো আমাদের বানানো ওয়ার্ড, ঠিক আছে? ম্যানিফেস্টেসাও দে ইন্টারেস্টে, হ্যাঁ, ফাইল লক বা ওটা কোনো ওয়ার্ডের মধ্যে পড়ে না। আচ্ছা, শিডিউল, শিডিউলকে বলে আজেন্দামেন্তুস, আজেন্দামেন্তুস আমরা যে শিডিউল নিয়ে এজেন্ডা, আর যদি প্রি শিডিউল হয়ে থাকে প্রি এজেন্দামেন্তো, প্রি এজেন্দামেন্তো, ঠিক আছে, প্রি শিডিউল। আর্টিকেল, ঠিক আছে, আমরা আর্টিকেল 88.2, তারপরে হচ্ছে হলো আর্টিকেল 89.2 তে আমরা ওই ম্যানিফেস্টেসাও দে ইন্টারেসে বা আমাদের ভাষায় যেটা হচ্ছে হলো ফাইল লক করে থাকি। আর্টিকেলকে কি বলে? আর্তিগো, আর্তিগো, পর্তুগিজে আর্টিকেলকে বলে আর্তিগো, ঠিক আছে? এখন আর্টিকেল 88.2 কে কি বলে? আর্তিগো 88.2, আর্তিগো 88.2, ঠিক আছে? পয়েন্টকে বলে পন্থ, পন্থ দোইশ, হ্যাঁ। আর যদি 89.2 হয় আর্তিগো 89.2, ঠিক আছে? আমরা যে প্রেজেন্ট করি বা সাবমিট করি এই যে ম্যানিফেস্টেসাও দে ইন্টারেস্ট বা এই যে ফাইল আমরা সাবমিট করছি, এটাকে বলে আপ্রেজেন্তার, আপ্রেজেন্তার, আপ্রেজেন্তার ওস ডকুমেন্তুস, মানে হচ্ছে হলো ডকুমেন্টগুলো সাবমিট করো, ঠিক আছে, আপ্রেজেন্তার। অতঃপর Endereço de email, এই ইমেল নিয়েই তো সব কার্যকলাপ চলছে, তাই না? Endereço de email মানে ইমেল অ্যাড্রেস। Alteração de dados মানে dados মানে হচ্ছে ডেটা, আপনার ডেটা চেঞ্জ করবেন, ঠিক আছে? কোনো নামের ভুল হয়েছে বা কোনো কিছু হয়েছে বা ডেট অফ বার্থ ভুল হয়েছে, সেটা আপনি চেঞ্জ করতে চাচ্ছেন, alteração de dados, ঠিক আছে? Autenticação, autenticação মানে হচ্ছে হলো অথেন্টিকেশন, অথেন্টিকেশন, ঠিক আছে? মেসেজ, mensagem, mensagem, এটা কিন্তু জ্যাম না, জ্যাং, mensagem, ঠিক আছে? আচ্ছা, আমরা যে এই যে বায়োমেট্রিক বায়োমেট্রিক বা ফিঙ্গার ফিঙ্গার করি, ফিঙ্গারকে কি বলে? ফিঙ্গারকে পর্তুগিজে বলে dedo, finger. এই যে আমরা যে ফিঙ্গার, এটাকে বলে dedo, dedo, ঠিক আছে? আর বায়োমেট্রিককে biométrico, biométrico বলে, ঠিক আছে? কাউন্টার, আমরা বিভিন্ন কাউন্টারে যাচ্ছি না, এই যে সেফ বা আইমা, যেখানে আমরা যাই, আমরা বিভিন্ন কাউন্টারে যাচ্ছি, সোশ্যাল হোক বা যাই হোক, এটাকে বলে balcão, balcão, ঠিক আছে? কাউন্টারকে বলে balcão, cash যেটা বা যেখানে রিসিপশনের মতো, ঠিক আছে, balcão। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট কোনো ওয়ার্কশপে এবং নেক্সট অন্যান্য কন্টেন্টস নিয়ে। সো ধন্যবাদ, আল্লাহ হাফিজ।